কম্পিউটার প্রশিক্ষণের 16 নম্বর ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা আমাদের সঙ্গে কম্পিউটার প্রশিক্ষণের কোর্সগুলো করছেন, আপনারা জানেন আমাদের কম্পিউটার সহজ কম্পিউটার শিক্ষা বইয়ের আমরা 25 নম্বর ক্লাসে অলরেডি পৌঁছে গিয়েছি এবং এখানে আসার পরে আমরা এক ফেজের প্রশ্ন তৈরি করব এবং দুই ফেজ এবং চার ফেজ, প্রত্যেকটা ফেজের ফরম্যাট আপনাদেরকে দেখাবো। সেজন্য আপনারা যেটা করতে হবে, প্রথমেই এক ফেজের যে প্রশ্নটা সেটা আমরা করে দেখাবো। এক ফেজের প্রশ্নগুলোর মধ্যে সাধারণত যেটা দেখা যায় সেটা হচ্ছে প্রশ্নের মধ্যে উত্তর থাকে। প্লে এবং নার্সারির যে প্রশ্নগুলো সেগুলোর মধ্যে কিন্তু প্রশ্ন এবং উত্তর একই বক্সের মধ্যে একই ফেজের মধ্যে থাকে। তো এই প্রশ্নগুলো আমরা কিভাবে তৈরি করব সেই সিস্টেমটা দেখাবো, সেটা একেবারে সঠিক নিয়ম আপনাদেরকে দেখাবো। সেজন্য পুরো ভিডিও জুড়ে থাকতে হবে আমাদের সঙ্গে। আর যারা কম্পিউটার প্রশিক্ষণ নিয়ে সার্টিফিকেট গ্রহণ করতে চান এবং কাজে এক্সপার্ট হতে চান তারা কিন্তু আমাদের এই কোর্সটা সম্পূর্ণ করতে পারেন। তো আমরা চলে যাচ্ছি আমাদের আজকের প্রশ্ন। তো আমাদের আজকের প্রশ্ন হচ্ছে এক ফেজের প্রশ্ন আমরা কিভাবে তৈরি করব। এক ফেজের প্রশ্ন আমরা এখানে দেখতে পাচ্ছি, এক ফেজের প্রশ্ন এখানে রয়েছে ইংলিশ এবং বাংলা। তো আমরা যেহেতু এখনো বাংলা কোশ্চেনের মধ্যে পৌঁছাই নাই, সেহেতু আমরা কি করব, আমরা শুধুমাত্র ইংলিশটা দিয়ে করব। আবার যখন আমরা বাংলা কম্পোজ শিখব, বাংলা কাজ শিখব, তখন আমরা বাংলাটা দিয়ে করব। এখন আমরা ইংলিশ ফরম্যাটটা দেখাবো। তো সেজন্য আমরা চলে যাব কোথায়, মাইক্রোসফট ওয়ার্ডে একটি ডকুমেন্ট তৈরি করব। প্রথমে মাইক্রোসফট ওয়ার্ড আমরা ওপেন করে দিচ্ছি। মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করার সাথে সাথেই আপনাকে যেটা করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে ফেজের পাশে একটি বর্ডার দেয়া আছে। তো আমরা প্রথমে ফেজের সেটআপটা করে নেব। ফেজ সেটআপটা নিয়ে আপনাদের সঙ্গে আমরা পিছনে আলোচনা করেছিলাম আমাদের ক্লাসে। তো আপনারা চাইলে সেখান থেকে ফেজ সেটআপ করার সিস্টেমটা সেখান থেকে দেখে আসতে পারেন। তো আমরা ফেজ সেটআপ করার জন্য চলে যাব ফেজ লেআউটে। এখান থেকে আসার পরে A4 paper size ধরে দিব। ইন্টারন্যাশনাল পেপার সাইজ হচ্ছে A4, আমরা এটা ধরে দিব। মার্জিনটা ঠিক করে নিতে হবে। মার্জিনের এখান থেকে আমরা ন্যারোতে ধরবো। মার্জিন ঠিক করার পরে আমরা ফেজে একটি বর্ডার দেওয়া রয়েছিল, যেহেতু এটা বাচ্চাদের জন্য প্রশ্ন তৈরি করা, সেক্ষেত্রে একটু বর্ডার দিলে ফেজের মধ্যে একটু সুন্দর লাগবে। তো আমরা ফেজে বর্ডারটা দিয়ে নিব। ফেজে বর্ডার দেওয়ার জন্য ফেজ লেআউটে থাকা অবস্থায় ফেজ বর্ডারসে আমরা ক্লিক দেব। ফেজ বর্ডারসে ক্লিক দেওয়ার পর এখানে অনেকগুলো ডিজাইন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টাইল দেওয়া আছে। আপনার যেটা পছন্দ হয় আপনি সেটা এখান থেকে ধরে দিবেন। এখান থেকে ধরে দিয়ে জাস্ট ওকেতে ক্লিক করবেন। ওকে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফেজ বর্ডারটা চলে এসেছে। এই বর্ডারটাকে একটু চিকন লাগতেছে, একটু অন্য একটা ডিজাইন ধরে দিচ্ছি। এখান থেকে যদি আমরা একটু বাড়িয়ে দেই তাহলে দেখা যাবে এটা একটু বেড়ে যাবে। তো এভাবে করা যায়, চাইলে আমরা অন্য একটা বর্ডার ধরে দিচ্ছি, এই বর্ডারটা আমরা ধরে দিব।
তো এটা আমরা সাইজ একটু কমিয়ে নিচ্ছি, এটাই ধরে দিলাম আমরা। তো এই ফেজ লেআউটটা আমরা সেট আপ করে ফেললাম already. Page layout set up করার পরে আমরা পরবর্তীতে যাব কোথায়, আমরা যে প্রতিষ্ঠানের প্রশ্নটা তৈরি করব, আমরা একটু পাশাপাশি দুইটা প্রশ্ন রেখে আপনাদের সময় বাঁচানোর জন্য আমরা পাশাপাশি দুইটা রেখে তারপরে কাজ করব, যাতে করে সময়টা বেঁচে যায়। তো আমরা চলে যাব প্রশ্নে। প্রশ্নে যাওয়ার পরে ক্লাস শিশু আমরা এখান থেকে নিয়ে আসলাম। তো আমরা এখান থেকে যেহেতু ইংলিশ প্রশ্নটা আমরা তৈরি করব, সেক্ষেত্রে আমরা এখন ইংলিশটা ধরে দিলাম। তো এখান থেকে আমরা প্রথমে আমাদের প্রতিষ্ঠানের যে নাম সেটা এখান থেকে নিয়ে আসব। যেহেতু এটার প্রতিষ্ঠানের নামটা একটু বড়, সেহেতু আপনারা এখানে আসার পরে জাস্ট লিখে দিব। তো এখানে আপনারা যেটা করতে হবে সেটা হচ্ছে খেয়াল রাখতে হবে যে আমাদের আসলে ফন্ট সাইজটা কত রয়েছে। তো আপনারা রাখবেন ফন্ট সাইজ 20 থেকে 26-এর মধ্যে, 20 থেকে সর্বোচ্চ 26। যদি আপনাদের প্রতিষ্ঠানের নামটা ছোট থাকে, আমরা এটাকে একটু শর্ট করে দিচ্ছি আপনাদের বোঝানোর স্বার্থে। আমরা একটু শর্ট করে দিয়ে এটাকে আমরা 25 থেকে মানে 20 থেকে 26-এর মধ্যে আমরা রাখবো। অতিরিক্ত বড় করলে আবার খারাপ দেখা যাবে। তো আমরা এখান থেকে 24 ধরে দিলাম, 26ও ধরা যায়, 24 ধরে দিলাম। 24 ধরে দেওয়ার পরে এখান থেকে তারপরে হচ্ছে আপনার পরীক্ষার যে নেম রয়েছে, কোন পরীক্ষা, ফার্স্ট টিউটোরিয়াল হলে ফার্স্ট টিউটোরিয়াল লিখবেন, সেকেন্ড হলে সেকেন্ড লিখবেন, থার্ড হলে থার্ড লিখে দিবেন। এখানে এরপরে যেটা সেটাকে আপনি দিতে হবে কোথায়, আপনি সেটা দিতে হবে কত সাইজে, এটা দিতে হবে আপনি 18-এ, 18 ফন্ট এখানে দিয়ে দেবেন। 18 ফন্টে দিয়ে আপনি জাস্ট এখান থেকে লিখে দিলে হবে। তো আমরা অ্যানুয়াল দিয়ে দিলাম। তারপর হচ্ছে ক্লাস যেটা, তারপর হচ্ছে সাবজেক্ট। বিষয় হচ্ছে আপনি আপনার প্রতিষ্ঠানের নাম অনুযায়ী আপনার এই নিচের যেই লেখাগুলো থাকবে সেগুলো আপনি চাইলে একটু ছোট অথবা বড় করে নিতে পারেন। তো আমরা যেহেতু দেখতে পাচ্ছি যে প্রতিষ্ঠানের নামটা একটু বড় রয়েছে, সেক্ষেত্রে আমরা এখানে আমাদের ফন্ট সাইজটাকে আর একটু বড় করে দিলাম। তো আমরা প্রতিষ্ঠানের নামের সাথে এগুলোকে বড় করে দিলাম। দেওয়ার পরে পরবর্তী কাজ হচ্ছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন একটি টাইম রয়েছে এবং ফুল মার্কস রয়েছে। এখন টাইমটা তো আমরা সাধারণত লিখতে পারবো। টাইমটা লেখার জন্য আমরা অন্যান্য যেগুলো দিলাম, অন্যান্য প্রত্যেকটা লেখাকে আমরা দিলাম কোথায়, ফেজের মাঝখানে। ফেজের মাঝখানে দেওয়ার জন্য আমরা কোথায় ক্লিক করবো, এখানে জাস্ট ক্লিক করে দেবে, লাইনটা ক্লিক করে দেবে। লাইনটা ক্লিক না করলেও আপনি এখান থেকে জাস্ট লেখাগুলো সিলেক্ট করে কন্ট্রোল ই দিবেন। কন্ট্রোল ই দিলে আপনার লেখাগুলো মাঝখানে চলে আসবে। আমরা এটাকে দেখাচ্ছি, কন্ট্রোল ই দিলাম, দেখতে পাচ্ছেন ফেজের মাঝখানে চলে আসছে। আবার কন্ট্রোল ই দিলাম, লেফট সাইডে চলে আসছে। তো এই লেখার পরে আমাদের যেহেতু এখানে ফুল মার্কসটা বসাতে হবে, তাহলে আমরা ট্যাব ব্যবহার করব। ট্যাব যতখানি ট্যাব দিলে আপনার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত আপনাকে ট্যাব দিতে হবে। তো আমরা এখানে ট্যাব দিয়ে দিলাম। ট্যাব দেওয়ার পরে আমরা এখানে লেখাটা পেস্ট করলাম। এখন লেখা পেস্ট করার পরে দেখতে পাচ্ছি যে একটু সামনে চলে গেছে। তো আমরা এটাকে স্পেস দিব। আবারও দেখাই, আমরা এখান থেকে ট্যাব দিতে শুরু করব। ট্যাব দিলাম, যখন দেখবেন লেখাটা নিচে চলে যাচ্ছে, নিচের লাইনে চলে যাচ্ছে, তখন এটাকে আপনি ব্যাক স্পেস চাপ দিবেন। দিয়ে তারপর হচ্ছে আপনি যতটুকু পর্যন্ত ট্যাব যাচ্ছে না তখন আপনি স্পেস প্রেস করবেন। স্পেস দিলাম, স্পেস দিয়ে সর্বশেষ পর্যন্ত আমরা নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে এখানে আসার পরে আপনি একটু নিচের লাইনে চলে আসবেন। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে এখানে যেহেতু প্রশ্নের মধ্যে উত্তরটা দিতে হবে, যেহেতু বাচ্চারা প্লে শ্রেণী, তাদের প্রশ্ন এবং উত্তর উভয়টাই প্রশ্নের মধ্যে, তো সেক্ষেত্রে এটা ইন্ডিকেট করার প্রয়োজন আছে যে কোন শ্রেণী, নাম, সেকশন, শাখা সব কিছু প্রয়োজন আছে। তো এই বক্সটা আমরা নিয়ে আসতে হবে। এই বক্সটা আমরা কোথা থেকে নিয়ে আসব এটা আপনাদেরকে আমরা দেখাবো। এটা ইনসার্টে ক্লিক করে দিবেন। জাস্ট ইনসার্টে ক্লিক করে দেওয়ার পরে আপনার এখানে কয়টা বক্স আছে দেখতে হবে, একটা, দুইটা, তিনটা, চারটা। তো আমরা আরও একটি অপশন বাড়াবো, সেটা হচ্ছে সেকশন বাড়িয়ে দেব। বর্তমানে ম্যাক্সিমাম প্রতিষ্ঠানে আপনার সেকশনটা রয়েছে, অর্থাৎ শাখা, কোন শাখা সেটাও দিতে হবে। তো আমরা এখানে ট্যাব নিয়ে আসলাম, এখানে আমাদের বক্স পেলাম চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, আমরা দিব ছয়টা, যেহেতু সেকশনও থাকবে। তো আপনি জাস্ট কোথায় ইনসার্টে ক্লিক করবেন, ট্যাবে ক্লিক করবেন। ট্যাবে ক্লিক করার পরে এখান থেকে পাশের দিকে দেখতে পাচ্ছেন এখানে 10টা দেয়া আছে। আবার আপনি যখন এখানে ক্লিক মানে মাউসটা যখন ধরবেন, আপনি ধরার সাথে সাথে উপরে কিন্তু আবার এখানে ইনসার্ট টেবিলের মধ্যে এখানে সংখ্যা শো করবে, আপনি কতটা সংখ্যা দিলেন। আমরা দিলাম পাশের দিকে 10, নিচের দিকে দিলাম 2, 3, 4, 5, এভাবে আপনি দেখতে পাবেন উপরে কত আছে। তো আমাদের দরকার হচ্ছে 6। তো আমরা 6টি টেবিল নিলাম। 6টি টেবিল নেওয়ার পর এখান থেকে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, আপনার লেখাটা যেখান থেকে শুরু হবে, মানে হচ্ছে প্রশ্নের লেখা যেখানে শুরু হবে আপনি সেখানে আপনার বক্সগুলো রাখতে হবে। আর সব সময় মাথায় রাখতে হবে বক্সগুলো সদা সর্বদা এক সিরিয়ালে রাখতে হবে। বক্সগুলো সবসময় এক সিরিয়ালে রাখতে হবে। এক সিরিয়ালে যদি না রাখেন তাহলে দেখা যাবে আপনার প্রশ্নটা সৌন্দর্য হারাবে। প্রশ্নের সৌন্দর্যের জন্য অবশ্যই আমরা যেটা করব সেটা হচ্ছে বক্সগুলো সব এক জায়গায় দিয়ে দেব। তো প্রথমে আমরা নেমের ঘরটা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে আমাদের সেকশন দিব, নেম, সেকশন, তারপরে হচ্ছে রোল নাম্বার। যেহেতু রোল নাম্বার এবং সেকশনটা ছোট সেহেতু আমরা সেই ঘরগুলো ছোট দিলেও চলবে। তো আমরা এখান থেকে প্রথমে নেম লিখে দিব। মাথায় রাখতে হবে যেহেতু আমরা আমাদের এখানে নেম লিখতে হবে, রোল লিখতে হবে, সেকশন লিখতে হবে, লিখার পরে আমাদের যাতে বক্সের বাহিরে আমাদের এই নাম্বারটা না থাকে, মানে হচ্ছে আমরা যেই মার্কগুলো বসাবো সেগুলো বসাচ্ছি। তো আমরা পর্যায়ক্রমে প্রথমে নাম লেখার বক্সটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে আমরা 1 নাম্বার প্রশ্নে যাব। তো 1 নাম্বার প্রশ্নে যাওয়ার জন্য আপনি চাইলে এখান থেকে অটো নাম্বার ধরতে পারেন, অটো নাম্বারও ধরতে পারেন অথবা ম্যানুয়াল নাম্বারও ধরতে পারেন। ম্যানুয়াল অটো বলতে কি বোঝায়, যেমন আমরা এখানে 1 লিখলাম, এক লেখার পরে আমাদের প্রশ্নটা তৈরি করব, দেখাচ্ছি। এক লিখলাম, এক লেখার পরে আমরা প্রশ্নটাকে নিয়ে আসব। তো এক লেখার পরে আমরা যদি এখানে ইন্টারপ্রেস করি তাহলে দেখা যাবে 2 এখানে অটোমেটিকলি আসবে না। এখন যদি আমরা এটাকে ম্যানুয়াল না করে অটোমেটিক ধরি, অটোমেটিক ধরবো কোথা থেকে, এখানে আসবো, জাস্ট এখান থেকে এই যে এখানে অপশনে ক্লিক দেবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন দেওয়া আছে, আপনি আপনার পছন্দ মতো এখান থেকে ডিজাইন নিতে পারবেন। ABCDও আছে, তারপর হচ্ছে আপনার 1 2 3ও আছে, 1 2 3-র পরে কমা আছে, তারপর হচ্ছে আপনার ব্র্যাকেট আছে, তারপর হচ্ছে ABCDও রয়েছে। আপনার সিরিয়াল অনুযায়ী আপনি যেটা পছন্দ আপনি সেটাই দিবেন। তো আমরা এখান থেকে ফুল স্টপ যেটা সেটা ধরে দিলাম। এটা ধরে দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এ নাম্বারটা একটু ডান দিকে চলে আসছে। তো এটাকে আমরা এখান থেকে স্কেলের যেই পয়েন্টটা আছে এই পয়েন্টটাকে ধরে জাস্ট এখানে মিলিয়ে দিব। এখানে মিলিয়ে দিলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ডকুমেন্টের যেই অপশনটা, যে প্রশ্নটা লিখলাম, লেখার পর আমরা ইন্টারপ্রেস করব, দেখতে পাচ্ছেন সাথে সাথেই কিন্তু এখানে 2 চলে আসবে। তো এটা অটোমেটিকলি দিতে পারেন, যেহেতু আমাদের এই প্রত্যেকটা লেখার মধ্যে বক্স আছে, তো আমরা এখান থেকে অটোমেটিকটা ধরবো না, আমরা এটা এখান থেকে ম্যানুয়াল ধরবো। যখন আমাদের প্রশ্নগুলো একের পর এক কোনো বক্স টক্স না এসে ডাইরেক্ট প্রশ্ন হবে, তখন আমরা কি করব, তখন আমরা অটোমেটিক ধরবো। তো আপনি যখন 1 লিখবেন, 1 লেখার পরে সাথে সাথে দেখেন আমি দিচ্ছি 1 লিখলাম, ফুল স্টপ দিলাম, স্পেস দিলাম, সাথে সাথে এটা অটোমেটিকলি সিলেক্ট হয়ে গেল। এটা দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে অটোমেটিক সিলেকশনে নিয়ে যাবে। তো এখান থেকে অটোমেটিক সিলেকশন ছাড়াবেন কিভাবে, তখন আপনি সাথে সাথে কন্ট্রোল জেড প্রেস করবেন। কন্ট্রোল জেড প্রেস করার সাথে সাথেই কিন্তু আপনাকে ম্যানুয়ালে নিয়ে যাবে। তখন আপনি ম্যানুয়ালি এটাকে ডিজাইন করতে পারবেন। ম্যানুয়ালি করার পরে আমরা দেখলাম কি, প্রথমে write the capital letter A to Z। A to Z করার পরে এখান থেকে আপনি যেতে হবে কোথায়, আপনি যেতে হবে মার্কিং করার অপশনে। তো মার্কিং করার জন্য আপনি এখানে যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট এখানে 7-এর উপরে জাস্ট একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে একটা নতুন স্কেল তৈরি হবে। স্কেলের মধ্যে আমরা যেতে হলে ট্যাব দিতে হবে। ট্যাব দেওয়ার পর এখানে আমাদের যে মার্ক, সেই মার্কটা এখানে বসিয়ে দেব। তারপর আমরা চলে যাব কোথায়, নিচে ইন্টার দিয়ে নিচে চলে যাব। নিচে আসার পরে আমাদের এখানে যে 26টা লেটার, যেহেতু ইংলিশ 26টা লেটার, 26টা লেটারের মধ্যে আমরা প্রত্যেকটাই কিন্তু বক্স বসাতে হবে। তো এখানে আমরা বক্সটা একটু গুনে দেখবো এখানে কতটা বক্স বসানো হয়েছে। আচ্ছা, 13 ইন্টু 2 মানে হচ্ছে 13 ডাবল করে দিয়েছে। তো আমরা 13টা বক্স নিয়ে আসার জন্য কোথায় যাব, ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের বক্স আছে কত পিস, 10 পিস। তো আমরা যেহেতু ডাবল বক্স, আমরা এখান থেকে ডাবল বক্স নিয়ে নেব, 10টা নিয়ে নেব প্রথমে।
10টা নিয়ে মাউসের ইনসারেশন পয়েন্ট এখানে নিয়ে আসব। আসার পরে যখন দুইটা তীর চিহ্ন আসবে তখন এটাকে একটু টেনে দিব, টেনে দিয়ে উপরেরটার সাথে সমান করে নিব। উপরের বক্সের সাথে নিচের বক্স সমান হবে। প্রথমে এখান থেকে ধরলাম, তারপর হচ্ছে ডান পাশ থেকে ধরে আমরা এখানে নিয়ে আসব। এখানে আসার পরে পুরো বক্সটাকে আমরা সিলেক্ট করব। পুরো বক্সটাকে সিলেক্ট করার পরে জাস্ট রাইট বাটন প্রেস করব, এই বক্সের মধ্যে যে কোনো জায়গায় রাইট বাটন প্রেস করব, দিয়ে ডিস্ট্রিবিউট কলাম ইভেনলি এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কলামগুলো সব পুরো কলামটা সমান সাইজের হয়ে গেছে। কিন্তু আমাদের করতে হবে কি 13টা করে 26টা। এখন আমরা এই 13টা করে 26টা দেওয়ার জন্য আমাদের আরও 3টা কলাম এখানে যুক্ত করতে হবে। কলামগুলো আমরা কিভাবে যুক্ত করব? কলামগুলো যুক্ত করার জন্য আপনাকে যেতে হবে ড্রোতে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক দিবেন। তারপর একেবারে প্রথম যেই রেখাটা দেখতে পাচ্ছি প্রথম, সেটার উপর আমরা ক্লিক দেব। দিয়ে এখানে এখন আছে 10টা, তো আমরা করতে হবে 3টা রেখা টানতে হবে কলাম, 11, 12 আর হচ্ছে 13। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের পুরো বক্সটার মধ্যে কিছু জায়গায় বড় ছোট আছে। তো আমরা এটাকে পুনরায় সিলেক্ট করব, রাইট বাটন প্রেস করব, ডিস্ট্রিবিউট কলাম ইভেনলি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের বক্সটা পরিপূর্ণভাবে বসে যাবে। তো আমরা প্রথম প্রশ্নটা লিখলাম, তারপর হচ্ছে আমাদের প্রশ্ন নাম্বার 2। প্রশ্ন নাম্বার 2 লেখার পরে আমরা এখান থেকে যে প্রশ্নটা সেটা নিয়ে আসব। প্রশ্নটা আমরা এখান থেকে নিয়ে আসলাম। আগে দেখলাম আমরা কত ক্যাপিটাল লেটার, এখন দেখবো আমরা স্মল লেটার। স্মল লেটারে আসার পরে আপনারা এখান থেকে জাস্ট কি করবেন, এখান থেকে ট্যাব প্রেস করবেন। ট্যাব প্রেস করার পরে এখানে আপনি আপনার যে মার্ক সেটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এখন আমাদের কাজ হচ্ছে আমরা এই বক্সটাকে, সেম বক্সটাকে নিচেও নিয়ে আসতে হবে। সেম বক্সটাকে নিচে নিয়ে আসার জন্য আমাদের কাজ হবে কোথায়, সেম বক্সটাকে নিচে নিয়ে আসার জন্য আমরা এটাকে জাস্ট সিলেক্ট করব, তারপর হচ্ছে কপি করব। কপি করার পরে নিচে চলে আসব। নিচে আসার পরে জাস্ট পেস্ট করে দিব, কন্ট্রোল ভি প্রেস করে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে আমাদের হচ্ছে 3 নাম্বার প্রশ্ন, 3 ডট দিলাম। 3 নাম্বার প্রশ্নের উত্তরটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে পুটিং the missing letter. তো এই মিসিং লেটারটা উপরের নিয়ম আমরা প্রশ্নটা প্রথম তৈরি করব, এখানে লিখে দিব। তো এখানে আমরা সাইজ দিচ্ছি কত, প্রশ্ন করার এখানে সাইজ রয়েছে 18, যেহেতু বাচ্চাদের প্রশ্ন, এই প্রশ্নর আকার একটু বড় রাখতে হবে। তো আমরা এখানে আমাদের বক্সগুলো আছে 1 2 3 4 5 6 7 8 9।
3 নং 27। তো এখানে 27টা বক্স রয়েছে। তো আমরা এখান থেকে এই বক্সগুলো তৈরি করে দেব। তো আমরা কোথায় যাব, ইনসার্টে যাব। যাওয়ার পর এখানে 9টা, 9 × 3, আমরা 9 × 3 দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে বক্সটা টেনে দিব। আবার ডান পাশ থেকেও আমরা কি করব, বক্সটা টেনে দিব। দেওয়ার পর এটাকে পুরোটাকে সিলেক্ট করব, রাইট বাটন প্রেস করব, কলাম জাস্ট ইভেনলি এখানে ক্লিক করে দেব। দেওয়ার পরে আমাদের এখানে যেই লেটারগুলো রয়েছে সেগুলো কপি করে নিয়ে আসবো আমরা। কন্ট্রোল সি প্রেস করলাম আর হচ্ছে কন্ট্রোল ভি প্রেস করে দিব। তো আমরা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আমাদের চতুর্থ নাম্বার যে প্রশ্ন সেটা আমরা দেখতে পাচ্ছি কলাম এ এবং কলাম বি। তো আমরা এখান থেকে ম্যাচিং নিয়ে আসব। জাস্ট এখান থেকে কন্ট্রোল ভি প্রেস করলাম, তারপর হচ্ছে ট্যাব দিয়ে আমরা এখান থেকে মার্কটা বসিয়ে দিব। মার্ক দেওয়া আছে 10। তো আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা কলাম, দুই কলাম, একটা কলামের মধ্যে হচ্ছে আপনার কোশ্চেন ছোট বড় হাতের যেগুলো আছে সেগুলো। তো এই দুই কলামটা আমরা কীভাবে নেব? দুই কলামটা নেওয়ার জন্য জাস্ট আপনি এখানে ইনসার্টে চলে যাবেন আর হচ্ছে এখানে দুইটা কলাম নেবেন, আর নিচের দিকে কয়টা কলাম আছে সেটা একটু গুনে নেবেন। নেওয়ার পর এখান থেকে জাস্ট বক্সটাকে ধরে এভাবে ছোট করে দিবেন। এই জাস্ট এটুকু, আর কিছু না। এভাবে একটু ছোট করে দিলেই আপনি কিন্তু আপনার কলামটাকে সঠিকভাবে বসিয়ে আপনার যে লেখাগুলো লেখার দরকার সেগুলো লিখে দিতে পারেন। তো আমরা সেগুলো এই বক্সটাকে আমরা কপি করে নিয়ে আসছি। আপনারা এখান থেকে আমরা যেভাবে দেখালাম সেভাবে আপনারা এটাকে ম্যাচিং করে দিবেন। তো এটা বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা চলে যাব কোথায়, 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্নে আসার পরে ঠিক একই অবস্থা, ফুল স্টপ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমাদের এখানে আছে কি ওয়ার্ড মেকিং। ওয়ার্ড মেকিংটা আমরা এখান থেকে বসিয়ে দেব। ওয়ার্ড মেকিং বসানোর পরে তারপরে আমরা যাব এটার মার্ক ডিস্ট্রিবিউট, মার্কটা কত আছে সেটা দিব। মার্ক কত রয়েছে, 15 রয়েছে। তো আমরা এখান থেকে যে বক্সটা আছে সেটা কিভাবে তৈরি করব দেখাচ্ছি। ইনসার্টে চলে যাবেন, জাস্ট বক্স নেবেন। কয়টা বক্স, পাশের দিকে আছে দুইটা আর নিচের দিকে আছে তিনটা। তো আমরা এটা দিব। এই বক্সটা আমাদের ডিস্ট্রিবিউট করার জন্য জাস্ট বাম পাশ থেকে ধরে এদিকে নিয়ে আসব। এখানে ধরবো, তীর চিহ্ন আসলে লেফট বাটন ক্লিক করে এই বরাবর নিয়ে আসব। তো এটাকে আপনি ধরবেন আর হচ্ছে এটাকেও ধরে দিবেন। ধরে দেওয়ার পরে মাঝখানের যেই আপনার স্টিকটা আছে সেটাকে একটু ছোট করে দেবেন। সেটাকে একটু ছোট করে দিয়ে এখানে যেই লেখাগুলো আছে সেগুলো লিখে দিবেন। আমরা এখান থেকে লিখে দিচ্ছি সব ক্যাপিটাল লেটার। ক্যাপিটাল লেটার উঠানোর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে শিফট ধরে তারপরে আপনি লেটারগুলো চাপ দিবেন, চাপলে কিন্তু তখন এগুলো সব বড় হাতের উঠবে, এটা মাথায় রাখতে হবে। তো আমরা এগুলো বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আমাদের 6 নাম্বার প্রশ্ন, আমরা 6 নাম্বার প্রশ্নটা উঠিয়ে দিব। ওয়ার্ড মিনিং দেয়া আছে, তো আমরা ওয়ার্ড মিনিংটা এখান থেকে কপি করে নিয়ে আসতেছি। সময় বাঁচানোর জন্য ভাই আপনাদের এই আমরা এটা করছি, না হলে কিন্তু আমরা সবগুলো কম্পোজ করে আপনাদেরকে দেখানোর সামর্থ্য আমাদের রয়েছে, আমরা কিন্তু চাইলে সেটা দেখাতে পারি। যেহেতু আপনাদের সময় বাঁচাতে হবে সেজন্য আমরা আপনাদেরকে সিস্টেমটা দেখাচ্ছি, যেহেতু আপনারা সময় বাঁচিয়ে কাজগুলো সঠিক নিয়মে করতে পারেন। এখানে এই বক্সটাকে জাস্ট 4টা বক্স নিলেই হবে, এখানে আর অন্য কিছু করার প্রয়োজন নাই। 4টা বক্স নিয়ে আপনি সেগুলোর মধ্যে লেখাগুলো লিখে দিবেন, জাস্ট এটুকুই। এখন কথা হচ্ছে আমাদের উপরে যে বক্সটা আছে এই বক্সটা দেখতে অনেকটা খারাপ দেখা যেতে পারে, তখন আপনারা এটাকে ধরে দুই দিকে টেনে দিবেন, তাহলে সব দিকের বক্সগুলো সমান হবে। এখানে আরেকটা তীর চিহ্ন দিতে হবে, ম্যাচিংটাকে একটু দেখাচ্ছি। এখানে তীর চিহ্ন দেওয়ার পরে আমরা চলে যাবো ইনসার্টে, তারপর যাবো শেপে, এখান থেকে ধরবো টিক চিহ্ন, তারপর এখান থেকে টেনে আপনি যেইটার সাথে যেটার ম্যাচিং আছে যে কোনো একটা আপনি ম্যাচিং করে দিবেন। একটা ম্যাচিং করে দিয়ে দেখিয়ে দিলে বাকিগুলো স্টুডেন্টরা ম্যাচিং করে নিতে পারবে। তো আমরা চলে যাব হচ্ছে কোথায়, 7 নাম্বার প্রশ্ন। 7 নাম্বারে আমাদের কি রয়েছে দেখতে পাচ্ছেন, 7 নাম্বারে রয়েছে হচ্ছে আমাদের সি অ্যান্ড রাইম। তো সি অ্যান্ড রাইম সেটা আমরা নিয়ে যাব, আপনারা আপনাদের মতো করে লিখে দিবেন, আমরা সময় বাঁচানোর জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এভাবে। তারপর হচ্ছে আমরা ট্যাব দিব, এখানে মার্কিং কত রয়েছে 10, তো আমরা মার্কটা এখানে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে তো এটা আমরা এখান থেকে নিয়ে আসলাম, জাস্ট পেস্ট করে দিলাম। তো এভাবে কিন্তু আপনারা চাইলে আমরা প্রশ্নটা একটু জুম করে নিচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের এখানে যে একটি প্রশ্ন তৈরি করা, সেই প্রশ্নটি কিন্তু সঠিকভাবে তৈরি হয়েছে। এভাবে কিন্তু আপনারা চাইলে প্রশ্নগুলো তৈরি করতে পারেন। প্রশ্নগুলো কিন্তু এভাবেই খুব সহজে প্রশ্নগুলো তৈরি করা যায়। আমরা পুরো প্রশ্নটা একটু দেখছি, দেখতে পাচ্ছেন পুরো প্রশ্নটি অলরেডি তৈরি হয়ে গিয়েছে। তো নিচে একটু জায়গা খালি আছে, এর কারণ হচ্ছে আপনারা চাইলে আপনাদের এই যে প্রত্যেকটা জায়গায় যেমন ট্যুর আগে কিছুটা জায়গা খালি রাখতে পারেন। আমরা কন্ট্রোল থার্ড ব্র্যাকেট দিয়ে এটা একটু কমিয়ে দিচ্ছি। প্রত্যেকটা অপশনের আগে কিছুটা জায়গা খালি রাখতে পারেন চাইলে, এভাবে খালি রাখা যায়। খালি রাখলে একটু দেখতে সুন্দর লাগবে। আমরা কন্ট্রোল এন্টার দিলাম, কন্ট্রোল থার্ড ব্র্যাকেট দিয়ে একটু কমিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জায়গায় একটু করে জায়গা খালি করে দিলে দেখতে একটু সুন্দর লাগবে। তো আমরা এভাবে কিন্তু চাইলে এক পেজের যে প্রশ্ন সেটা আমরা তৈরি করতে পারি। এভাবে কিন্তু এক পেজের প্রশ্নগুলো তৈরি করা যায়।
এভাবে কিন্তু এক পেজের যে প্রশ্ন সেগুলো কিন্তু তৈরি করা যায় খুব সহজে। আপনারা চাইলে এভাবে এক পেজের প্রশ্ন, ইংলিশ প্রশ্ন তৈরি করতে পারবেন। তো আমরা বাংলা প্রশ্ন তৈরি করার সময় কিন্তু আপনাদেরকে বাংলার সিস্টেমটা দেখিয়ে দিব। তো আজকে আমরা ইংলিশ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, মানে এক পেজের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তো আমাদের কালকে হচ্ছে দ্বিতীয় ফেজ, তারপর হচ্ছে এমসিকিউ নিয়েও কিন্তু আমরা আলোচনা করব। আমাদের পর্যায়ক্রমে সেগুলো আসবে। এমসিকিউ প্রশ্ন এক ফেজ থাকবে, দুই ফেজ থাকবে, তারপর হচ্ছে চার ফেজ, এরপরে হচ্ছে আমাদের এমসিকিউ প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। তারপরে আমরা আমাদের সহজ কম্পিউটার শিক্ষা বইয়ের যেই পরবর্তী স্টেপ, সেখানে 26 নম্বর ক্লাস, সেখানে চলে যাব। তো 26 নম্বর ক্লাসে যাওয়ার আগ পর্যন্ত আমাদের দেখা যাবে আরও কিছু ক্লাস বেড়ে যেতে পারে। আপনারা ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকলে কম্পিউটারে অবশ্যই এক্সপার্ট হয়ে উঠবেন। তো যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে স্থায়ীভাবে থাকার অনুরোধ রেখে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।